Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আশা করছি তোমরা আমাকে সবাই মনে রেখেছো। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে আমি একটু অন্যরকমভাবে আর অন্য টাইম হিসেবে শেয়ার করছি, কারণ আগের দিন আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে রাত্রির 8টা থেকে এখন আমি ভিডিও শেয়ার করব। কারণ দিনের বেলাটা একটু খিচিবিচিতে থাকি, তো ওই জন্য রাত্রির 8টার টাইমটাই ফাইনাল করেছি। আশা করছি তোমাদেরও কোনো অসুবিধা হবে না। তো আগের দিন কমিউনিটি পোস্টে দিয়েছি, জানি না তোমরা কতজন দেখেছো। আর তাছাড়াও যদি কেউ না দেখো তাহলে আমার চ্যানেলে গেলে পরেই দেখতে পারবে, ওপরে আমি টাইমটা মেনশন করে দিয়েছি। তো এখন থেকে রাত্রি 8টাতেই ভিডিও আসবে। তো আশা রাখবো যে অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটা পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো নতুন একটা ব্লগ স্টার্ট করা যাক। অনেক দিন পরে আবার ফিরে এসেছি ইউটিউবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওর প্রথমেই না একটা লাইক করে দাও, কারণ আমরা অনেক সময় ভিডিও পুরোটা দেখার পরেও না লাইক করতে মনে থাকে না, তো লাইকটা না করেই বেরিয়ে যাই। তো শুরুতেই লাইকটা করে দাও, তারপরে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো সকালবেলা গেটগুলো তালা খোলার পরে আমি সবার আগে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে মেশিনে কাচার জন্য রেখে দিলাম, কারণ আমাদের তো টাইমিংয়ের জল, তো সেই হিসেবেই আমাকে টাইম টু টাইমই সব জলের কাজগুলো করতে হয়। আর তারপরে এই যে গেটে এখন জল দিয়ে দিচ্ছি, তো বাইরের দিকে আদার্স আর এখন কোনো কাজ নেই। তো এখন যাব পুচকুসোনা শুভর জন্য টিফিন বানাতে। তো সকালবেলা এখন ওদেরকে কিছু ভারী খাবার দেবো না, কারণ ওরা সকালে যেহেতু ভারী খাবার খেতে পারে না, তাই সকালের দিকে খাবার বানানোর জন্য শুধুমাত্র স্কুলের টিফিনটাই থাকে, আর কিছু বানাই না। তো চলো, তো আজকে আমি বানিয়ে দিচ্ছি ওদেরকে রুটি আর কাবলি ছোলার ঘুগনি। তো কুকারের মধ্যে যেহেতু কাবলি ছোলাটাকে সিটি দেবো, তো ওই জন্য তরকারিটাকে পুরোটাই আমি কুকারের মধ্যেই রেডি করছি। অল্প সময়ের মধ্যে কিন্তু কুকারের মধ্যে ডাইরেক্ট রান্না করলে খেতেও ভালো লাগে, আর যদি কিছু সিটি দেওয়ার থাকে তাহলে সেটাও কিন্তু সিটি দিয়ে নরম করে নেওয়া যায়। তো প্রথমে আমি কুকারের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি, সেটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছিলাম একটা গোটা কাঁচা পেঁয়াজ। তো কাঁচা পেঁয়াজটা দেওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে আমি আলু দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজটা ভাজা হতে হতে আলুটাও কিন্তু ভাজা হয়ে যাবে। আর এই ভাজাটা করার জন্য সামান্য একটু নুন দেবো, তাছাড়া এখন আর কিছু দেবো না। তারপরে আলুটা যখন নরম হয়ে যাবে এক এক করে মশলাপাতি সব কিছু দিতে থাকবো। তো অনেক দিন পর তোমাদের সাথে যেহেতু ভিডিও শেয়ার করছি, তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে তোমরা সবাই কেমন আছো। সংসারের কাজকর্ম প্রত্যেক দিন যেমনটা করার দরকার সেরকম করি, বাট তোমাদের সাথে ভিডিও অনেক দিন শেয়ার করা হয়নি।
অনেক রকম খিচিবিচি থাকে সংসারের মধ্যে, তার মধ্যে দিয়ে বাচ্চা থাকলে তো আরও বেশি চাপ থাকে। তোমরা সবাই জানো যে আমি একা হাতে পুরো সংসারটাকে ম্যানেজ করি, তো সেই কারণে কখনো ভালো কখনো খারাপ সময় যায়। তো এক দুদিন যদি ভিডিও করা বন্ধ করে দিই তাহলে যেন ভিডিও করার যে আগ্রহটা সেটাই যেন চলে যায়। তারপরে আবার বেশ কিছুদিন ভিডিও শেয়ার করতে করতে কিন্তু ভালো লাগে। তো যাই হোক, চলো আবার নতুন করে শুরু করলাম। আশা করছি এবার কন্টিনিউ তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো। তো অনেক দিন হয়ে গেছে যেহেতু তোমাদের থেকে অনেকটা দূরে সরে গেছি, জানি যে এখন ভিউজও কম আসবে, কমেন্টও কম আসবে, কিন্তু তোমরা যারা দেখছো লাইক করতে কিন্তু একদম ভুলে যেও না। তো আলু পেঁয়াজটাকে ভালো করে নুন দিয়ে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম ছোট সাইজের একটা টমেটো, আর তারপরে সেটাকেও হালকা ভেজে নেওয়ার পরে আদা রসুন কাঁচা লঙ্কা নুন হলুদ সব কিছু দিয়ে মিক্সারের মধ্যে একসাথে পেস্ট করে তারপরে সেই পেস্টটা দিয়ে দিয়েছি। তো এবার মশলাটা কষে যাক, তারপরে ওর মধ্যে জল দিয়ে দুটো সিটি মারলেই আমার তৈরি হয়ে যাবে কাবলি ছোলার ঘুগনি। তো এইভাবেই কিন্তু আমি কুকারের মধ্যে কিছু কিছু সময় করে নিই যখন খুব তাড়া থাকে, এতে কিন্তু সময়টাও বেঁচে যায় আর খাবারটাও কিন্তু খেতে ভালোই লাগে। আর কুকারের মধ্যে কোনো জিনিস বানালে দেখবে সেই জিনিসটা একটু গাঢ় হয়। আর এই মুহূর্তে ওদেরকে যেহেতু আমি স্কুলে দেবো বা এই তরকারিটা যদি থাকে রাত্রিবেলা আবার রুটি দিয়ে খেতে পারবো, তো ওই জন্য গাঢ় গাঢ় হলে পরে খেতেও কিন্তু ভালো লাগবে। আরেকদিকে আমি আবার আটা মাখার পরে রুটিও কিন্তু বসিয়ে দিয়েছি। তো একটা রুটি হতে হতে আমি এদিকে আবার তরকারিটাকে দেখে নিলাম। এরপরে আমি সকালবেলার এখন টিফিনটাও কিন্তু ওদেরকে বানানোর সাথে সাথে সকালে যেটা খাবার খেয়ে যাবে সেটারও কিন্তু ব্যবস্থা করে দেব। তো সকালবেলা আমরা যেহেতু বাড়িতে এখন ছাতু শরবতটাই খাই, এছাড়া মর্নিং আর কিছু খাই না, তো ওই জন্য আমি চিনি দিয়ে ছাতু শরবত রেডি করে সবার আগে পুচকুসোনা শুভকে দেবো, তারপরে বাকি আমি নিজে খেয়ে নেব। তো আমার মতন এইভাবে তোমরা কারা কারা যে কোনো রকমের ঘুগনি ডাইরেক্ট কুকারে করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কারণ আলাদাভাবে সব কিছু করা আর কুকারে করার মধ্যে কিন্তু খুব একটা ডিফারেন্স নেই। আর এখানে আমি জলটা হালকা একটু উষ্ণ গরম করে দিয়েছি, কারণ গরম জল দিলে পরে না খাবারের টেস্টটা একটু বেশি ভালো লাগে। আর যখন গরমকাল থাকে তখন আমি খুব বেশি গরম জল করে দিই না, শীতের সময় জলগুলো একটু ঠান্ডাই থাকে, তো এটা একটু উষ্ণ গরম করে তরকারিতে দিলে কিন্তু খাবারের টেস্টটা খুব ভালো হয়। তো চলো এবার কুকারটাকে ঢাকা দিই, আর বেশি নয় দুটো সিটি দিলেই কিন্তু তরকারি এখানে আমার রেডি হয়ে যাবে। আর তারপরে পুচকুসোনা শুভর টিফিনটা প্যাক করে দেবো। তো ফাইনালি ওদের এখন সকালবেলার দিকে টিফিনটা আমি প্যাক করে দিলাম, ওরা এখন স্কুলে যাবে। বাকি ভিডিওটা তোমাদের সাথে আবার আমি একটু পরে শেয়ার করব।
তো এখন বাজে 8:30, ওরা দুই ভাই বোন বেরোচ্ছে, যাবে স্কুলে। পুচকুসোনা একটু হাই বললো তোমাদেরকে, তোমরা অবশ্য বুঝতে পেরেছো। তো এই যে সকালবেলা এখন ওরা স্কুলে যাবে, তার আগে এত খিচিবিচি থাকে, এত তাড়াহুড়ো থাকে, শুধু আমার নয় ওদেরও। তো এখন যাওয়ার পরে ওরাও একটু নিশ্চিন্ত হতে পারবে যখন স্কুলে পৌঁছে যাবে। আর ওদেরকে ভালোভাবে সব খাবার দিয়ে রেডি করে পাঠানোর পরে কিন্তু আমিও অনেকটা নিশ্চিন্ত হতে পারি। এরপরে ধীরে সুস্থে আবার কাজকর্ম করব, ওদের আসা পর্যন্ত আমার বাড়ির সব কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে। তো চলো এবার একটু একটু করে কাজকর্মগুলো করি আর তোমাদের সাথে এক এক করে সব কিছু শেয়ার করি। তো এরপরে আমি সকালের যে ব্রেকফাস্টটা সেটা বেড়ে নিলাম। তো রুটি আর কাবলি ছোলার ঘুগনি, তার সাথে আছে দু টুকরো কাঁচা পেঁয়াজ। এইভাবে খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও, আর সকালের ব্রেকফাস্টটা কেমন লাগছে তোমাদের সেটাও কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার লেগে পড়লাম ঘরের কাজে। তো সবার আগে বিছানাটা তুলে নিচ্ছি, কারণ বিছানাটা যদি এলোমেলো থাকে না তাহলে ঘরটাকে যতই পরিষ্কার করে রাখো না কেন তবুও ঘর অগোছালোই মনে হয়। তাই বিছানাটা তুলে নিলে পরে ঘরটা কিন্তু একদম পরিপাটি পরিষ্কার হয়ে থাকে। তো বিছানাটা তুলবো আর তার সাথে ঘরটা ঝাড় দেবো। বাকি সব কাজ টুকটাক আমি সারাদিনে যতটা সম্ভব হয় করে রাখি। এমন নয় যে সকালেই আমাকে এই কাজগুলো করতে হবে বা বিকালেই আমাকে এই কাজগুলো করতে হবে, সেগুলো ফিক্স করে কাজ করতে পারি না, কারণ সামনেই পুচকুসোনা শুভর এক্সাম, ওদেরকেও একটু পড়তে বসাতে হচ্ছে। আর তোমাদের সাথে যেহেতু আমি নতুন করে আবার ভিডিও শেয়ার করছি, ভিডিও এডিটিংয়ের জন্য একটা সময়েরও ব্যাপার আছে। তো এই কারণে যখন যেমন সময় হয় আমার সেরকম কাজ করি, আর এখনও তাই করব। তো যতটা যে শেয়ার করতে পারবো তোমাদের সাথে ভিডিও অবশ্যই শেয়ার করব। আর একটা কথা, আজকে হচ্ছে 5ই ফেব্রুয়ারি বুধবার, যেমনটা তোমাদেরকে আমি ভিডিও শুরুতেই বলেছি। তো আজকের ভিডিওই কিন্তু তোমরা রাত্রির 8টার সময় পাবে, কারণ আমার কাছে এক্সট্রা ভিডিও কিছু করা ছিল না আর আমি ভিডিও করেও রাখিনি, তাহলে তো আগে পোস্ট করেই দিতাম। তো সেই কারণে দিনের দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। জানি একটু অসুবিধা হবে এডিটিং করা, থাম্বনেল করা, তারপরে আবার ভিডিও পোস্ট করা, বাট কিছু করার নেই, আমি চেষ্টা করছি। যেহেতু ভিডিও করার একটা অভ্যাস আছে, তো আশা রাখছি ছোটোর মধ্যে ভিডিও দিলে সেটা সম্ভব হবে। আর আজকে সকাল থেকেই আমাদের এখানে কারেন্ট নেই, প্রায় 8টার দিকে কারেন্ট গেছে, এখনও পর্যন্ত কারেন্টের কোনো আসার কোনো কিছুই দেখছি না। আর তাছাড়াও আমাদের সকালে এখন জলের যা কাজ করেছি, জল ভরে রেখেছি, সেই দিয়েই মনে হচ্ছে সকালটা চালাতে হবে, কারণ সকালে আরেকবার শুধু 9:30টার সময় জল আসবে, আর তাছাড়া একদম দুপুর 12টার সময়। তো ওই জন্য কাজগুলো একটু তাড়াতাড়ি সেরে নিলে পরে আমার সুবিধা হবে। তো আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করে ফেললাম, তার সাথে বালিশের ওয়ারগুলো। তো এখন যেহেতু হাতে কাচতে হয় না, মিনিমাম 2-3 দিন বিছানার চাদর বালিশের ওয়ার ইউজ করার পরে তারপরে কিন্তু আমি ম্যাশিংয়ে কেচে দিই। তো তোমরা যারা আজকে প্রথমবার আমার ভিডিওতে এসেছো কিছুই বুঝতে পারছো না, কারণ যদি আমার লাইফস্টাইল পুরোটা তোমরা দেখতে চাও বা আমাদের বিষয়ে সব কিছু জানতে চাও, তাহলে এক এক করে কিন্তু তোমাদেরকে সব ভিডিও, আগের পুরোনো ভিডিওগুলো দেখতে হবে।
আর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো, সেটার রিপ্লাই আমি দেবই। আর আমাদের এখানে কিন্তু সরস্বতী পুজোটা যেমনই শেষ হয়েছে সেরকমই কিন্তু গরম পড়ে গেছে। তো তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো, মানে এতটাই পরিমাণে গরম পড়েছে, তার উপরে সকাল থেকে কারেন্ট নেই, এখনও পাখা ইউজ করা শুরু করিনি। আর আমাদের পাকা ঘরের পাখাটা তো অলরেডি শীতের সময় খারাপ হয়ে গেছে, সেটাকেও এখনও ঠিক করা হয়নি। আর নতুন নিতে হবে পুরনো পাখা, না ওটাতে হাওয়া হয় আর না দ্বিতীয় কথা ওটাকে ঠিক করার পরে মনে হয় যে সেরকমভাবে চলবে। তবু চেষ্টা করব পুরনো পাখাটাকে ঠিক করার, যদি কিছু না হয় তখন একটা নতুন নিতে হবে। জামা কাপড় যে কটা সকালবেলা মেশিনে দিয়েছিলাম কাচার জন্য সেগুলো তো কাচা হয়ে গেছিলো, তো এখন বাইরে মেলে দিচ্ছি। সামান্য কিছু আছে, কালকেরই জামা কাপড়, বেশি জামা কাপড় কিছু নেই। আজকের যে জামা কাপড় আছে সেগুলো আবার আগামীকাল কাচবো, কারণ প্রত্যেক দিন মেশিন চালাই না আর প্রত্যেক দিন কাচার কোনো প্রয়োজনও পড়ে না। তো চলো এবার রান্নাবান্নার একটু ব্যবস্থা করা যাক। তো আজকে দুপুরের রেসিপি আছে ডাল আর আলু পোস্ত। তো ডালটা তো বসিয়েই দেবো, স্নান যেহেতু করিনি তো ওই জন্য রান্না এখনও কিছু চাপাইনি। তো এখানে আলু কেটে নিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব ধুয়ে কেটে রেখে দিয়েছি, আর বাটিতে নিয়ে নিয়েছি পোস্ত। যদি কারেন্ট আসে তাহলে মিক্সারের মধ্যে পিষে নেব, আর নয়তো শিলনোড়াতে পিষেই আজকে আলু পোস্তটাকে রান্না করব। তো এরপরে স্নান করে পুজো দেবো বলে ফুল তুলে নিয়ে আসলাম। তো নিজে হাতে গাছ লাগানোর পরে সেই ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে এতটাই ভালো লাগে, সেটা তোমরা অনেকেই বোঝো যাদের বাড়িতে ফুল গাছ আছে। তবে সারা বছর তো আমার বাড়িতে এমন কোনো ফুল গাছ নেই যে ঠাকুরকে আমি পুজো দিতে পারি সেই ফুল দিয়ে। শুধুমাত্র শীতের সময় যেগুলো লাগিয়েছি তো সেখান থেকেই দেখো দুটো দুটো করে ফুল তুলি আর ঠাকুরকে পুজো দিয়ে দিই। তো হলুদ ফুলটা আমাদের বাড়িতে একটু বেশি, আর সাদা রঙের যে ডালিয়া ফুলটা দেখছো তো সেটা অনেকগুলো হয়েছে। প্রত্যেক দিন দুটো একটা করে ছিঁড়ে ঠাকুরকে দিই, আর শিব ঠাকুরের জন্য দুটো নীলকণ্ঠ ফুল। তো গাঁদা ফুলের পরিমাণটা কিন্তু একটু বেশি। তো এখন বাজে 1:20। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে পুচকুসোনাকে নিতে যেতে, কারণ রান্না বান্না সেরে তোমাদেরকে তো দেখালাম পুজো করেছি, তো পুজোর পরে রান্নাটা বসিয়েছিলাম, আর রান্নাটা সেরে যেই বেরোবো তো তখনই সামনের বাড়ির জেঠিমার হঠাৎ করে খুবই শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো সেখানে যাওয়ার পরে আমার একদমই খেয়াল নেই যে সময় হয়ে যাচ্ছে পুচকুসোনাকে আনতে যেতে হবে, কারণ হঠাৎ করে কারোর কিছু হলে না মনটা সেদিকেই পড়ে থাকে। তো তাড়াহুড়ো করে এখন যাচ্ছি পুচকুসোনাকে আনতে। আর জেঠিমার মেয়েরাও সব এক এক করে আসছে, যেহেতু ওদের কাছেই বিয়ে হয়েছে। তো যেই দিদিটা বাড়িতে থাকে তো সেই দিদিটা ফোন করে দিয়েছিল তো ওরা সবাই আসছে, আমিও যাচ্ছি এদিকে পুচকুসোনাকে আনতে। তো জেঠিমাকে নিয়ে পরে হসপিটালে যাওয়া হয়েছে, যেগুলো তোমাদের সাথে আর আমি ভিডিওতে পরবর্তীতে শেয়ার করতে পারবো না, তো ভাবলাম এখনই বলে দিই। তো ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, হয়তো ভর্তি করা হবে। শরীরটা খুবই খারাপ, মানে সেন্স হারিয়ে ফেলেছিল, ভুল করে একটা ওষুধ সকালে খেয়ে ফেলেছে, তো সেই কারণে আরও ঘটনাটা বেশি মানে গুরুতর হয়ে গেছে। তো পুচকুসোনাও এদিকে চলে এসেছে, ওরও বাস চলে এসেছে, ওকে এখন নামিয়ে নিয়ে বাড়ি যাব। তো বাড়িতে আসার পরে তাড়াহুড়ো করে সবার আগে সুজিকে খেতে দিলাম। আর আমাদের দুপুরের খাবারে কি কি আছে দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে ভাত, আর সকালবেলা যে কাবলি ছোলার ঘুগনি করেছিলাম তো তার মধ্যে থেকে দেখতেই পাচ্ছ অনেকটাই আছে, তো ওই জন্য এটাকে আমি বাটিতে ঢেলে নিয়েছি কুকার থেকে। এবার এটাকে ঢাকা দিয়ে ফ্রিজে রাখবো, হয়তো আমাদের রাত্রিবেলা কাবলি ছোলার ঘুগনিটা খাওয়া হবে, কিছু একটা করলেই হয়ে যাবে। আর এখানে হচ্ছে আলু পোস্ত। তো আলু পোস্ত ভাত এই দুটোই করেছিলাম, কারণ ফ্রিজটা খোলার পরে দেখছিলাম যে ফ্রিজের মধ্যে আগের দিনের ডাল আছে, টমেটো দিয়ে ডাল করেছিলাম। তো ওদের দুই ভাই বোনের যেহেতু হয়ে যাবে, তো ওই জন্য ডালটাকে বেশ ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। আর আলু পোস্ত ডাল দিয়ে আজকে দুপুরে আমাদের খাওয়াটা হয়ে যাবে।
তো এখন বাজে বিকেল 4:30, গাছে জল দিচ্ছি। সকাল না হলে বিকাল দু টাইম করেই আমি সম্ভবত গাছে জল দিই, কিন্তু আজকে আর সকাল থেকে জল দিইনি, একবারে বিকালবেলাতেই জল দিচ্ছি। তো আমি যে কটা গাছ লাগিয়েছিলাম মোটামুটি সব কটা গাছই ভালোভাবে হয়ে গেছে, আর প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল হচ্ছে। আর টমেটম গাছেও দুটো টমেটম হয়েছে, বাকি গাছগুলোতে ফুল এসেছে। সব তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবার চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে পরে তোমরা তো জানোই একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর পরিবারের সকলের সাথে শেয়ার করতে হবে। যারা ব্লগ ভিডিও দেখতে ভালোবাসে তাদের সাথে প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছো তো তারা অবশ্যই ভিডিওগুলো দেখো, আশা রাখছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো এখন গাছগুলোতে জল দিয়ে দিই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করি, কারণ ভিডিওটা শেষ করার পরে তারপরে এডিটিং, থাম্বনেল, টাইটেল সব কিছু ভেবে তোমাদের সাথে আজকেই ভিডিওটা শেয়ার করতে হবে। জানি তোমরা এখন ভিডিওটা দেখছো, কিন্তু এই মুহূর্তে আমি খুব চাপে আছি, যেহেতু দিনের দিন ভিডিও দিতে হবে, দিনের দিন ভিডিও দেওয়াটা খুবই কষ্টকর ব্যাপার, কিন্তু কিছু করার নেই, আমার কাছে হাতে এখন সময় খুবই কম ভিডিও এডিট করে পোস্ট করার জন্য। তো আজকের জন্য ভিডিওটা এখানেই রাখলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো, রেসিপি কেমন লাগলো, সব কিছু মিলিয়ে ভিডিওটা তোমাদের কাছে কতটা ভালো লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর হ্যাঁ, কালকে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব বাড়িতে কি কি গাছ হয়েছে, কি কি লাগিয়েছি, কি কি ফুল গাছ হয়েছে, সব কিছু ডিটেলসে। তো চলো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। আর তোমরা চেষ্টা করলে আমার পাশে থাকলে আমিও অনেকটা এগিয়ে যেতে পারবো। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে, নতুন ভিডিওতে। Take care, bye.